এটি হচ্ছে কেরালার সরকারি বাস, অর্থাৎ KSRTC বাস। কেরালা ও কর্ণাটকের সরকারি বাসগুলি KSRTC বাস নামেই পরিচিত। এটি হচ্ছে পুরো বাসটা। এখানে বাসের দুধারে বসার সিট রয়েছে, একদিকে তিনজন ও অন্য ধারে দুজন বসতে পারবে। আর বাসের ওপরে ব্যাগ রাখারও জায়গা দেওয়া রয়েছে। আর এটি হচ্ছে ড্রাইভারের বসার জায়গা। আমাদের বেঙ্গলে ড্রাইভার ও প্যাসেঞ্জার বসার মধ্যিখানে একটা পার্টিশন থাকে, কিন্তু এখানে সেরম থাকে না। এখানে ড্রাইভারের সিটের পেছনেই প্যাসেঞ্জারের সিট। আর এটি হচ্ছে কেরালার বাসের জানলা। এই জানলার লকগুলি আমার বেশ অদ্ভুত লেগেছে। বেঙ্গলের বাসের লকগুলো এরম থাকে না। এই যে এটি হচ্ছে জানলা আর এটি হচ্ছে জানলার লক। এখানকার জানলাটা হচ্ছে ওই আমাদের এখানে দোকানে যেরকম শাটার থাকে ওরকম শাটার টানার মতন। এই যে জানলাটা আমি লক করছি, শাটারটাকে তুলে দিলাম, দিয়ে এই যে লকটা রয়েছে ওটা দুদিকেই রয়েছে, ওটা আটকে দিলেই ব্যাস জানলা লক। এই যে এখানকার Bus_service খুবই ভালো।